ঢাকা নিউ মার্কেট থেকে কী কী জিনিসপত্র কিনলাম দাম সহকারে সব কিছু আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে একটা টু পিস দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ সুতির একটা ড্রেস। গলার ডিজাইনটা তো আপনারা দেখতেই পেয়েছেন। ড্রেসের দুই পাশে ওপর থেকে নিচ পর্যন্ত লেস বসানো আছে। সেই সাথে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। হাতাতেও লেস দেওয়া আছে। হাতার সামনের অংশে নেটের কাপড় লাগানো আছে। এটা ঠিক ওপরেই বর্ডার দিয়ে রাউন্ড রাউন্ড একটা ডিজাইন করা আছে। এটার সঙ্গে যে সালোয়ার আছে, সালোয়ারের নিচের অংশে লেস লাগানো আছে। এই ড্রেসটার প্রাইস অবিশ্বাস্য, মাত্র পাঁচশো টাকা। এরপরে আপনাদেরকে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটাও টু পিস। গলার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, গলাতে আবার লেস লাগানো আছে। এবার আপনাদেরকে হাতার ডিজাইনটা দেখিয়ে দিই। হাতাতেও লেস লাগানো আছে, সেই সাথে বর্ডার দিয়ে রাউন্ড রাউন্ড করা আছে। কাপড়ের কোয়ালিটি কেমন হবে সেটা আমি সঠিক বলতে পারছি না, যেহেতু এই ড্রেসগুলো এখনও ইউজ করিনি। ইউজ করার পরে আপনাদেরকে বলতে পারবো কাপড়গুলো কেমন ছিল। এই ড্রেসটার নিচের অংশটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে। এভাবে যদি কোনো ড্রেস টেলার্সের দোকানে বানাতে যান, আমার তো মনে হয় মজুরি পাঁচশো টাকা নিয়ে নিবে, অথচ এই ড্রেসগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা। এটার যে সালোয়ারটা ছিল সেখানেও সেমভাবে কাজ করা আছে। এটা অফার প্রাইস ছিল পাঁচশো টাকা, যে প্রাইসটা এটা অফার প্রাইস। ওখানে ডিসকাউন্টের অনেক ড্রেস ছিল, বাট আমার সাইজে হচ্ছিল না। এই দুইটা সাইজে হয়েছে, এই দুইটা নিয়ে এসেছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আর বিশেষ করে পাঁচশো টাকা প্রাইস, এটা তো অবিশ্বাস্য প্রাইস, আমার বিশ্বাসই হচ্ছিল না প্রথমে। এবার আপনাদেরকে একটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। এটাও আমি ডিসকাউন্টে নিয়েছি। এই ড্রেসটার ওপর থেকে নিচ পর্যন্ত ওপেন বাটন দেওয়া আছে, এগুলো আপনারা খুলতে পারবেন। আর নিচটা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ করা আছে, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে। আর সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ড্রেসের হাতা। এই হাতাটা আমি কখনোই পরিনি, আমার কাছে এটা একটু ইউনিক মনে হয়েছে। স্লিভসের নিচের অংশটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটার নামকে আমি সঠিক বলতে পারছি না, তবে ওপরের অংশটা কুচি কুচি দেওয়া ছিল, পরি হাতাতে যেভাবে দেওয়া থাকে সেভাবে। ড্রেসের সামনের অংশে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা। টুকিটাকি কিছু Shopping করেছি, সেগুলো এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বেসিন টাওয়েল নিয়েছি, এটার প্রাইস ছিল একশো তিরিশ টাকা। আর কিছু রুমাল নিয়েছি ছোট ছোট, যেগুলো আমার কিচেনে কাজে লাগবে। এই রুমালগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে, এগুলো আমি বেশ কয়েকটা নিয়েছি। একটা জার্সি নিয়েছি, এটা ছয় থেকে সাত বছরের বাচ্চারা পরতে পারবে। এটা মূলত আমার ভাসুরের ছেলের জন্য নেওয়া হয়েছে। এটার প্রাইস ছিল দুইশো টাকা। এবার আপনাদেরকে একটা হিজাব দেখাচ্ছি। প্রথমে যে ওয়ান পিসটা দেখালাম ওটার সঙ্গে ম্যাচিং করে এই হিজাবটা নিয়েছি। এটাকে রংধনু হিজাব বলে। শুধু ওই ওয়ান পিস না, এটা আমি অন্য অন্য ড্রেসের সঙ্গে পরতে পারবো। এখানে বেশ কয়েকটা কালার আছে। আর এই হিজাবের নিচের দিকে টার্সেল করা আছে এবং হিজাবের কাপড়টা খুবই সফট, অনেক আরামদায়ক হবে মনে হচ্ছে। এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। এবার আপনাদেরকে আরও একটি হিজাব দেখিয়ে দিচ্ছি। এটা চেরি কাপড়ে ব্ল্যাক কালারের একটা হিজাব। এটার ভেতরে দেখার কিছুই নেই, কারণ পুরাটাই এক কালার। এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। এটা কিন্তু চেরি কাপড়ে যে বড় হিজাবটা পাওয়া যায় সেইটা। এরপরে যেটা দেখাচ্ছি এটা একটা নিকাব, এটা প্রাইস নিয়েছে আশি টাকা।
এবার আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ড্রপিং বল। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আপু এগুলো দিয়ে আবার কি করবে। এগুলো অ্যাকচুয়ালি আমার না, আমার ভাসুরের ছেলের জন্য নেওয়া হয়েছে। এগুলো পার পিস সত্তর কি পঁচাত্তর টাকা করে ছিল, আমার সঠিক মনে পড়ছে না। এবার আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো আমার জন্য আমি নিয়েছি। অনেক সময় দেখা যায় পেঁয়াজ রসুনের খোসা ছাড়াতে গেলে নখে দাগ পড়ে যায় বা ব্যথা করে, সেজন্য এগুলো নিয়েছি। এগুলো দিয়ে খোসা ছাড়ালে আর ব্যথা করবে না বা দাগ পড়বে না। এগুলো প্রাইস নিয়েছে পার পিস পঞ্চাশ টাকা করে। অনেক খোঁজাখুঁজির পরে এই স্যান্ডেলগুলো নিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে ডিজাইনগুলো ছিল সেগুলো একটু পুরনো হয়ে গেছে, আগের ডিজাইন, নতুন কোনো ডিজাইন আমি পাচ্ছিলাম না। এটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে যে জুতাটা দেখাচ্ছি এটা বে ব্র্যান্ডের জুতা। এটার প্রাইস ছিল তেরোশো নব্বই টাকা। এই জুতাটার আমি লাল কালারটা দেখে এসেছিলাম, মানে রেড কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, তো ওইটা নেওয়ার জন্য গেছিলাম, বাট যেয়ে দেখি ওইটা নাই, শেষ হয়ে গেছে, এই কালারটা আছে। তো আমার হাজব্যান্ড বললো যে এটা নিয়ে নাও, এটাও দেখতে ভালো লাগছে। এই যে দেখতেই পাচ্ছেন সে ভাইরাল কড়াই। এই কড়াইটা অনেক দিন থেকে নিব নিব ভাবছিলাম, কিন্তু সময় সুযোগের অভাবে নেওয়া হয়নি। ফাইনালি নিয়ে নিলাম। আমি যেটা নিয়েছি এটা তিরিশ সেন্টিমিটার। এটার ওয়েট খুব বেশি না, অনেকটা পাতলাই বলতে পারেন। বত্রিশ সেন্টিমিটার যেটা ছিল ওটার ওয়েট বেশি ছিল। তিরিশ সেন্টিমিটার থেকে নিচের দিকে যেগুলো সেগুলো একটু পাতলা, আর বত্রিশ সেন্টিমিটার থেকে ওপরের দিকে যেগুলো ছিল সেগুলো একটু মোটা টাইপের ছিল। তবে আমার যেহেতু অত বড় প্রয়োজন ছিল না সেজন্য আমি নিইনি, কিন্তু তিরিশ সেন্টিমিটার যে একেবারে ছোট সেটা কিন্তু না। এটার প্রাইস নিয়েছে আটশো পঞ্চাশ টাকা। আমার কাছে মনে হয়েছে আমি মনে হয় একটু জিতেছি, কারণ ইউটিউবে এর চেয়ে বেশি প্রাইস দেখেছিলাম, হাজারের ওপরে ছিল। কোনো কোনো দোকানে এক হাজার টাকা বলছিল, কোনো কোনো দোকানে এগারোশো টাকা বলছিল। আটশো পঞ্চাশ টাকায় পেয়েছি, এটা ভাবাই যায় না। একটা স্প্যাচুলা নিয়েছি, অবশ্য এ কড়াইয়ের সঙ্গে ইউজ করার জন্য না, ননস্টিক প্যানের সঙ্গে ইউজ করার জন্য নিয়েছি। এটার প্রাইস নিয়েছে দুইশো টাকা।